কাকিমা, আমার না kiwi খেতে একদম ভালো লাগে না, তুমি কিছু একটা বানিয়ে দাও যাতে এটা খেতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা সুমি, তুমি তো টক মাখা খেতে খুব ভালোবাসো, আজকে তোমাকে ইউনিক kiwi পোড়া মাখা খাওয়াবো।
এটা আবার কি? আম পোড়া তো আমরা সবাই খেয়েছি, বাট kiwi পোড়া এটা আবার কি করে বানাবে?
আরে তুমি দেখতে থাকো। প্রথমেই আমি কিউইটাতে মাটি লেপে সেটাকে গরম উনুনে পোড়াতে দিয়েছিলাম।
কতক্ষণের মধ্যে পোড়া হয়ে গেল গো?
মাত্র পনেরো মিনিটের মধ্যে এটা হয়ে যায়, বেশিক্ষণ রাখা যাবে না কিন্তু, তাহলে তাহলে গলে যাবে।
কিন্তু এটা ছাড়াতে গিয়ে তো কাদা লেগে যাবে।
তা অবশ্য একটু লাগতে পারে, কিন্তু জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। এবার এটাকে কুচি কুচি করে কেটে হালকা ম্যাশ করে নিচ্ছি। এবার লঙ্কা দিলাম, চিনি, হালকা লবণ এবং জলজিরা দিয়ে এটাকে মেখে নিতে হবে।
ইস কাকিমা, দেখেই তো জিভে জল চলে আসছে গো।
তোমাকে আর সবুর করতে হবে না, এই নাও রেডি হয়ে গেছে। এবার দেখো খেয়ে কেমন লাগে।
এতক্ষণ জিভের জল কন্ট্রোল করে এখন বসে পড়লাম বাটি নিয়ে খেতে। প্রথমেই খেয়ে না আমি স্বাদটা বুঝতে পারিনি, বাট কিছুক্ষণ পর এটা এত টেস্টি লাগছিল কি আর বলবো। তোমরা kiwi খেয়েছো? কমেন্টে হাই করে দিও।